হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন মাদায়েনের আমির। তিনি স্থানীয় এক প্রকার উঁচু পায়জামা ও আরবি আবা পরিয়া লোকদের নিকট আসিতেন। লোকেরা তাহাকে দেখিয়া বলিত, কুরুক আসিয়াছে, কুরুক আসিয়াছে। হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলাহু জিজ্ঞাসা করিতেন, ইহারা কি বলিতেছে? সঙ্গীগণ বলিতেন, তাহারা আপনাকে খেলনা পুতুল সাদৃশ বলিতেছে। তিনি বলিতেন, তাহাদের যাহা ইচ্ছা বলুক, ভালোর বিচার আগামীকাল অর্থাৎ আখেরাতেই হইবে। হুরাইম রহমতুল্লাহ বলেন, আমি হজরত সালমান ফার্সিকে গদিবিহীন গাধার উপর দেখিয়াছি। তাহার গায়ে খাট একটি কোর্তা ছিল। তিনি অধিক লোমযুক্ত লম্বা পা বিশিষ্ট ব্যক্তি ছিলেন। কোর্তা প্রায় হাঁটুর কাছাকাছি উঠাইয়া পড়িয়াছিলেন। আর ছোট ছোট ছেলেরা তাহার এই বেশভূষার দরুন তাহার পিছনে লাফালাফি করিতেছে। সাবেত রহমতুল্লাহি আলাইহি বলেন, শাম দেশীয় এক ব্যক্তি মিষ্টি ফলের বোঝা লইয়া মাদায়েনে আসিল। হজরত সালমান দেশীয় উঁচু পায়জামা ও আরবি আবা পরিয়াছিলেন। উক্ত ব্যক্তি তাহাকে না চিনার দরুন বলিল, আসো, আমার বোঝাটি বহন করো। তিনি বোঝা উঠাইয়া চলিলেন। লোকেরা তাহাকে দেখিয়া চিনিতে পারিল এবং বলিল, ইনি তো আমির। সে ব্যক্তি লজ্জিত হইয়া বলিল, আমি আপনাকে চিনিতে পারি নাই। হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে বলিলেন, আমি একটি নিয়ত করিয়াছি, তোমার বাড়ি পৌঁছার পূর্বে উহা নামাইব না। এই গল্পটি আপনার কেমন লেগেছে?